নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল, পরমা প্রকৃতি নামে ভার্গব ডাকিল। নারায়ণ জায়া নামে ভৈ ভৈরবী যে ডাকে, মুক্তিদাত্রী নামে মোরে শনিদেব ডাকে। সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল, কৈশবে কান্তা নামে জনক ডাকিল। জগদ্ধাত্রী নামে মোরে ডাকিল যে জয়া, অন্নদাত্রী নামও মোরও রাখিল বিজয়া। হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী, আদিত্য রাখিল নাম ত্রিদিব জননী। অষ্টরত শতনাম বলিলাম যাহা, ভক্ত ভরে যেই জন।
লাগে না। হ্যাঁ।